হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি তিনটি প্রোডাক্ট বিক্রি করব। তিনটি প্রোডাক্ট আপনাদের সামনে দেখাচ্ছি। প্রথমটা হলো গিয়ে রাউটার, ওয়ালটন কোম্পানির দুই অ্যান্টিনার। রাউটারটা ভালো আছে, এখনও চলতেছে। এটা হলো গিয়া এটা কাভার, আর রাউটারটা লাগানো এখনও চলতেছে আর কি। তো আপনাদেরকে দেখাতে পারতেছি না, পরে দেখাবো ভিডিওতে। আরেকটা হলো গিয়ে, এটা মনে হয় এই ব্যাটারি থেকে মনে হয় কারেন্ট তৈরি হয়। যারা সৌর বিদ্যুৎ আছে গ্রাম অঞ্চলে, তারা এটা ইউজ করতে পারবেন। এটা কিভাবে ইউজ করতে হয় তাও আমি জানি না, হয়তো অনেক আগে কিনছিলাম। এটা আমার বাসায় রাখা, 1000 ওয়াটের মনে হয়। যাই হোক, এই দুইটা জিনিস, এই লেগা মেইনটা। এটা মনে হয় এখান থেকে ব্যাটারি লাইন দিয়ে এখান থেকে কারেন্ট বাইর করা যায়, কারেন্ট আউট হয়। এই পারে দুটা জিনিস। আর এটা হলো গিয়া ক্লিনার। বাসায় ওই যে আপনাদের বড় বড় কার্পেট থাকে বা সোফা থাকে, এগুলো আর কি ক্লিন করার জন্য বাতাসের মাধ্যমে ধুলাগুলা নিয়ে যায় টেনে ভিতরে। এটা একবারে নতুন রয়েছে, ইনটেক। এটা এখনো প্যাকেটও খোলা হয় নাই ঠিক মতো। এটা দুইবার না একবার হয়তো ইউজ হয়েছিল। এই হইল গিয়ে এটা প্যাকেট। এখন আমি রাউটার সরাসরি দেখাবো। রাউটারটা আসলে লাগানো আছে, ইউজ হইতেছে। বন্ধুরা, এই হইল গিয়ে রাউটার, এটা বর্তমানে ইউজ হইতেছে। অনেক ধুলা পড়ে গেছে, ইউজ হইতেছে বর্তমানে। এটা মোছার পরে ক্লিন হয়ে যাবে, নতুনের মতোই আছে এখনো। এটার ব্যাকগ্রাউন্ড, ফিউচার সব লেখা আছে এখানে। এই হইল গিয়ে কেবল, এটা অনেক ভালো চলে। আমার 5G লাগে বলে আর আমি চেঞ্জ করতেছি। আমি নতুন রাউটার একটা নিয়েছি, এই জন্য এটা বিক্রি করব। এখনও চলতেছে, এখনও লাগাইনি রাউটার। তো ঠিক আছে বন্ধুরা, যদি ভালো লাগে আমার ভিডিওটা লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।